Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এই সবে মাত্র চান করে আসলাম আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কত হয়েছে, কত জামরুলে গাইস, দেখো কত জামরুল গাছটা ভর্তি। আমাদের কাছে দুবার জামরুল হয়, প্রথমে একবার হয়ে গেছিলো এবং খুবই অল্প হয়েছিল, ঠিক আছে? তো এটা আরেকবার হয়েছে, দেখো, এই নিয়ে দুবার। তো প্রচুর জামরুল হয়েছে। এই সবে মাত্র চান করে আসলাম, নাহলে একটা খেতাম এখন, চান করে আসলাম বলে এখন খাবো না। তো দেখো কত জামরুল হয়েছে। ওয়ান টু থ্রি, খোলো। এই তো, ইস, সাইদকা মাথায় ঘুমে গেছে, সাইদকা মাথায় ঘুমে গেছে।
ইস, সাইদকা মাথায় ঘুমে গেছে।
এই মাকে বাজায়
এই
খুলে তো দেখি। ওয়াও, ভাবছিলাম বাজায়।
বাজে নাকি পুরো ভালো হচ্ছে?
এটা আবার কি জিনিস? হবে তো।
হ্যাঁ হবে, হয়ে গেছে তো।
এক সাইজ বড় হয়েছে।
বড় নাকি?
বড় নাকি ছোট হয়েছে কি জিনিস?
না আমার খোলো। এটা কি? এটা
কি নাম তা তো বলতে পারবো না। গ্যাসে বসাতে হবে, হাওয়া লাগবে না রান্না করার সময়।
গাইস বলতে যাচ্ছি যে রান্না করার সময় ফ্যান চালানো যাবে, কোনো অসুবিধা হবে না, তাই তো?
হ্যাঁ, একদম তাই।
দুটো আছে, গ্যাসে বসাতে হবে, এটা রান্না করার সময় লাগাতে হবে, আর তখন ফ্যান অন করা যাবে, অফ করা লাগবে না।
পেছনে লাগাও।
এরকম হবে,
হ্যাঁ ওরকম ওরকম, হ্যাঁ ওই ফাঁকে দাও, ফাঁকে ফাঁকে ওইগুলো ভরে ভরে হবে।
এরকমই হবে। এটা বসো,
ওরকম ওইখানে কড়াই হাঁড়ি দিতে হবে, আঙুল লিখবে না।
এটা বসো তো।
না থাক, দুটো আছে, মিশো থেকে অর্ডার করা হয়েছে। গাইস দেখো দুটো জিনিস আছে, একটা হচ্ছে পার্সেল আর একটা হচ্ছে এইটা। তো সর্বপ্রথমে এটা খুলে দেখাচ্ছি, এই পার্সেলটা পরে খুলে দেখাচ্ছি। আর বলে দিই এটা কি, এটা হলো একটা হুক, সে দেয়ালে ভিত্তিতে টানানোর জন্য হুক, পেরেক দেয়াল ফুটো না করে লাগানো যায়। তো এটা আমার অনেক কাজে লাগবে, কিন্তু আমাদের এই দেয়াল এই দেয়ালে লাগবে কিনা সেটা জানি না। আর এটা এটা কিন্তু অর্ডার করা হয়নি, এটা হচ্ছে বাবা মা কদিন আগে পিসির বাড়ি গেছিলো, তো ফেরার পথে এক জায়গায় মেলা হচ্ছিলো, তো সেখান থেকে কিনেছে, এটা মা কিনেছে এটা। তো চলো এটা প্রথমে খুলবো, ঠিক আছে? খুলছি কিন্তু আমি, হ্যাঁ এই দেখো পুরো ছিঁড়ে ফেলেছে। আর এই হচ্ছে হুক, এই দেখো এখানে যে স্টিকার আছে এটা খুলে তারপরে লাগাতে হবে। এটা অনেক কাজে লাগবে, আমাদের ঘরে সবসময় দেয়াল ফুটো করা লাগবে না, যা ইচ্ছা তাই ঝোলাতে পারবো, খুব সুন্দর। কিন্তু বেশি ভারী জিনিস আবার ঝুলানো যাবে না। মোট কটা আছে এই দেখো, দাঁড়াও গুনছি, এক কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এই দেখুন, এই যে এখানে এই টেপটা, এই সাইড টেপ বলে এটাকে, তো এটা খুলে তারপরে লাগাতে হবে দেয়ালে। তো বেশ ভালো, তোমার এগুলো অনেক কাজে লাগবে। ধন্যবাদ মা তোমার জন্য এগুলো আনার জন্য। বাবা তুমি কিছু নিয়ে আসোনি।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
এবার হচ্ছে এটা, বাইরে যা গাইস বৃষ্টি পড়ছে, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, এক মিনিট দু মিনিট পর পর কারেন্ট চলে যাচ্ছে, তোমাকে তাড়াতাড়ি পড়তে হবে। আর বাইরে দেখছো বৃষ্টি হচ্ছে, আর এটা সবেমাত্র দিয়ে গেল পার্সেলটা।
এই একটু আগে দিয়ে গেল, বৃষ্টি হয়ে গেল, একটু বৃষ্টি কমেছিল, তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। দুটো আছে, ঠিক আছে? আর কি আছে বলে দিচ্ছি, লকেট আছে, লকেট, দুটো সুন্দর লকেট আছে। প্রথমে খুলি, হ্যাঁ তাড়াতাড়ি ঝটপট করে খুলি, জানি না গাইস কেমন হবে। ও হো গাইস দেখো কতটা সুন্দর, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর। প্রথমে এটা খুলবো, হ্যাঁ চলো। আমি ভেবেছিলাম চেনটা কতটা বড় হবে জানি না, তো দেখছি ভালোই বড় আছে। এই দেখো, হুম হ্যাঁ কি সুন্দর। এটা খুলে রাখি এখানে। বাহ কি সুন্দর গাইস, দেখো কত সুন্দর। আর একটা আছে, একটা দুটো। দাম কত নিয়েছে পরে বলছি, আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, ঠিক আছে গাইস? এতটা সুন্দর কি বলবো, আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। প্রথমে খুলি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই খোলা হয়ে গেছে, এই দেখো, এই দেখো, দেখেছ কি সুন্দর গাইস? এই দুটো একসাথে একসঙ্গে দাম নিয়েছে। এটা হচ্ছে ময়ূরের পালক, কতটা সুন্দর দেখো, আমার বেশ ভালো লাগছে। আর দুটো কিন্তু একসঙ্গে, আর দুটো দাম নিয়েছে একশো পঞ্চাশ, খুব কম দামে পেয়ে গেছে, এত সুন্দর। আর দেখো এগুলো কতটা বড় আছে, তো ধরো খুব সহজে ঢুকে নিতে পারবো। ভালো হচ্ছে, বেশ বড় আছে। ও এটার থেকে এটা একটু বড় আছে, দেখো, ঠিক আছে, দেখতে পাচ্ছ? তো আমার বেশি ভালো লাগছে হচ্ছে এটা। আমি ভেবেছিলাম আমার এটা বেশি ভালো লাগবে, কিন্তু বলতো এই দেখো এটা, এটা হচ্ছে একটু বেশি গ্লো করছে, চকচক করছে, ঠিক আছে? তো এটা আমার বেশি ভালো লাগছে। তো দুটোই বেশ ভালো লেগেছে, সবথেকে বেশি ভালো লেগেছে এটা। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে তোমাদের কোনটা ভালো লেগেছে। তো চলো খুলে ফেলি। আর এটা দাম নিয়েছে একশো পঞ্চাশ টাকা।
Two hours Later.
তো গাইস তোমরা এখন ভাবতে পারো যে আমি এখন ছাদে কেন আসলাম। তো বলে দিই, এখন আমি করবো ভাইরাল সেই ভিডিও যেটা এখন ইনস্টাগ্রামে খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো সেটাই করবো, সে হলুদ ঢালার ওটা করবো। তো সর্বপ্রথম জ্বালতে হবে হচ্ছে টর্চ, ফোনের টর্চটা ভালো করে জেলে নিতে হবে। জ্বালানোর পর একটা কাচের গ্লাস রাখতে হবে এটার উপর। ওয়াও! তো তারপরে দিতে হবে জল। তো জল দিয়ে দেবো। সুন্দর গাইস, দেখেছো? তো জল দেওয়া হয়ে গেছে, দেখো। তো এক গ্লাস জল আমি দিয়ে দিয়েছি এবং আগে আগে করে ট্রাই করেছিলাম, সেই জন্য এরকম হলুদ লেগে লেগে আছে। তো যাই হোক, এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার নিতে হবে হচ্ছে এই দেখো হলুদ। তো আমি নিচ্ছি কিছুটা হলুদ, হ্যাঁ বেশি নেবে না, সামান্য পরিমাণ হলুদ নিয়ে নেবে। নেওয়ার পরে এখানে দিয়ে দেবে, ঠিক আছে? তো চলো দিয়ে দিই। তো দেখো গাইজ ম্যাজিকটা একবার দেখো কতটা সুন্দর গাইজ, কি সুন্দর এটা ট্রেন্ডিংয়ে চলছে। আর এটা আমার বেশ পছন্দ হয়েছে, সেই জন্য এটা আমি ট্রাই করলাম। এটা আমার দুর্দান্ত লাগছে। তো দেখো গাইজ এটা দেখতে কতটা সুন্দর লাগছে, ওয়াও। গাইজ আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।